বছরের পহেলা বৈশাখটা একটু ভালো মতোই কাটানো হলো। যেহেতু চলে গিয়েছিলাম রাজশাহীতে, মজা তো বাবার সাথে যেহেতু রাজশাহীতে পরিচয়ের পর থেকে পহেলা বৈশাখ বেশিরভাগ কাটানো হয়েছে, ঘোরা হয়েছে।
প্রচুর হবেই।
আর এবছরও বিয়ের পরে পহেলা বৈশাখটা রাজশাহীতে কাটানো হলো, তো একটু ভালো তো হতেই হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আছেন, সুস্থ আছেন।
আর পহেলা বৈশাখের সারাদিনটা কিভাবে কাটালাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। রিক্সাও ঠিক করে নিয়েছি আর ভার্সিটিতে চলেও এসেছি।
এর
এর আগে প্রতি বছর সে এই পহেলা বৈশাখের দিনে ঢাকা থেকে রাজশাহীতে চলে আসতো। এসে সকাল থেকে মেসের নিচে দাঁড়িয়ে থাকতো কখন আমি রেডি হয়ে বের হব। আর একটু যদি দেরি হতো তার তো মাথা প্রচুর গরম হয়ে যেত যে কখন বের হবা আর কখন যাব। আর আমরা এই ইউনিভার্সিটিতে সারাটা দিন কাটিয়ে তারপরে যে যার জায়গায় চলে যেতাম। যেহেতু এবছর রাজশাহীতে রয়েছি আর বাবুও হয়েছে, বাবু হওয়ার পরে প্রথম আমাদের রাজশাহীতে পহেলা বৈশাখ, তো বাবুকে নিয়ে আমরা ভার্সিটিতে কিন্তু চলে গিয়েছি। আর এবছর অনুষ্ঠান মনে হয় অত বেশি হয়নি, লোকজনও আগের তুলনায় অনেকটাই কম। আমরা দেখলাম যে একটা স্টল বসেছে, ইউনিভার্সিটির মেয়েরা হাতে সুন্দর কাজ করে চুড়ি, তারপরে আংটি সবকিছু বানিয়ে বিক্রি করছে। তো আমি একটা আংটি কিনে নিলাম। কিনে টিনে একটু ভিতরে আসতেই দেখি বায়োজিনের একটা স্টল বসেছে। সবাই লাইন ধরে দাঁড়িয়ে সবার স্কিন টেস্ট করে নিচ্ছে। ও ঘোরাঘুরি করে প্রচুর তো খিদা লেগে গিয়েছে, চলে গিয়েছিলাম পেয়ারা মাখানো খাওয়ার জন্য। আর পেয়ারা মাখানোটা এত টেস্টি হয়েছিল, সত্যি অনেক সুন্দর করে মামাটা হচ্ছে পেয়ারা মাখানো মাখিয়ে দিয়েছিল। তো পেয়ারা টিয়ারা খেয়ে আমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ অনেক রোদ ছিল, অতক্ষণ ঘোরার মতো এনার্জি এখন আর আগের মতো নাই। এসে দেখি দিদি বলল যে মাংস কেনা আছে, তুই আজকে রান্নাটা কর। তো রান্নাঘরে চলে এসেছি। মাসি সব কিছু রেডি করে রেখেছিল, আমি একবারে রান্না কিন্তু তুলেও দিয়েছি। মশলা ঠিক করে খাসির মাংস আজকে রান্না হবে, পহেলা বৈশাখ স্পেশাল। ঝালটা একটু বেশি করে দিয়ে তারপরে আজকে রান্না করব খাসির মাংস। প্রথমে মশলাগুলোকে কষিয়ে নেব, পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো মিশিয়ে কষিয়ে রান্না করব হচ্ছে খাসির মাংস। আর আমার বরের তো আমার হাতের খাসির মাংস ছাড়া ইদানিং কারো হাতের খাসির মাংসই তেমন ভালো লাগে না। তার জন্য আমাকে যদি কেউ খাসির মাংস রান্না করতে বলে আমি কিন্তু না করতে পারি না, কারণ সেও বলে যাও তুমি রান্না করো, তোমার হাতেরটাই খাই। সেজন্য চলে গিয়েছিলাম আরও রান্না করতে। আর রান্না করতে ভালোই লাগে যদি কেউ একটু জোগাড় করে দেয়। জোগাড় করাটাই ঝামেলা, রান্না করতে অতটা ঝামেলা লাগে না।
কিছু কুটা বাছা করে জোগাড় করে নিয়ে রান্না করা ঝামেলারই বিষয়। যাই হোক, মাসি সব কিছু জোগাড় করে দিয়েছিল, আমি শুধু যেয়ে একটু রান্নাটা করেছিলাম। আর অনেক বেলাও হয়ে গিয়েছিল, ঘুরে ফিরে আস্তে আস্তে মোটামুটি 1:30 2টা বেজে গিয়েছিল। 2টার সময় রান্না কিন্তু তুলে দেওয়া হয়েছে। মাসি আগে থেকে অনেক কিছু রান্না করে রেখেছিল, শুধু মাংস রান্নাটাই বাকি ছিল। তো আমি মাংসটা রান্না করে দিলাম, আর ওই চুলাতে পোলাও তুলে দিয়েছে। মাসি রান্না করেছে পোলাও, আমি শুধু মাংসটা। তো পোলাও রান্নাও শেষ, আর মাংসটা কিন্তু আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা একটু ঘুরতে। এই যে সবাই ঘুরে ফিরে বাড়িতে যাচ্ছে, আর আমরা পদ্মার ধারে যাওয়ার জন্য রিক্সাতে উঠেছি। তো রিক্সাতে উঠে লাভ নেই, এত জ্যাম ছিল যে আমরা পরে ব্যাক করে অন্য জায়গায় যেতে হয়েছে। চলে গিয়েছিলাম সালমাপুর বাসায়, নতুন বাসা করেছে সেখানে দেখতে। অনেকদিন থেকে যেতে বলছিল, যাওয়া হয় না, তাই চলে গিয়েছিলাম। আর বেলকনি থেকে রাজশাহী শহরে সব লাইটিং, গাড়ি ঘোড়া এত সুন্দর দেখা যায়। তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন।